সুপ্রভাত বন্ধুরা, আজ হলো পনেরো সেপ্টেম্বর সোমবার। আজকের সকালের অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, বদরপুরে ভূমিধস, অল্পের জন্য প্রাণে রক্ষা সতেরো জনের পরিবার। দুদিনের ধারা বর্ষণের জেরে রবিবার বিকেলে বদরপুরে ঘটে গেল ভয়াবহ ভূমিধস। জেলার বগলিগুল কুকিবাড়ি মুকাম সংলগ্ন অঞ্চলে পাহাড়ি মাটি ভেঙে পড়ে কাজলি রানীদের বাড়িতে। মুহূর্তের মধ্যে ঘরের দেয়াল ভেঙে ভেতরে ঢুকে যায় মাটির স্রোত, লণ্ডভণ্ড হয়ে পড়ে পুরো ঘর। তবে বরাত জুড়ে অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেন পরিবারের সতেরো জন সদস্য। ভূমিধসের খবর ছড়িয়ে পড়তেই এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়, আতঙ্ক ছড়ায় শ্রীভূমি জুড়ে। খবর পেয়ে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছে যায় বদরপুর অগ্নি নির্বাপক দল ও এসডিআরএফ বাহিনী। শুরু হয় উদ্ধার অভিযান। দ্রুততর পদক্ষেপে মাটির নিচে আটকে পড়া জিনিসপত্র সরানো হলেও এখন পর্যন্ত আহত বা নিহতের খবর পাওয়া যায়নি। এলাকাবাসীর দাবি, টানা বৃষ্টির ফলে পাহাড়ি অঞ্চলের মাটি আলগা হয়ে গেছে, ফলে আরও ভূমিধসের আশঙ্কা থেকে যাচ্ছে। ইতিমধ্যে প্রশাসন পরিস্থিতির দিকে সতর্ক নজর রাখছে। বড়সড় দুর্ঘটনা এড়ানো গেলেও এই ভূমিধস শ্রীভূমির মানুষকে নতুন করে আতঙ্কিত করে তুলেছে। পরবর্তী খবরে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। দক্ষিণ করিমগঞ্জে সিদ্দিক আহমেদের নয়া রাজনৈতিক কৌশল ঘিরে তীব্র আলোড়ন। গতকাল দক্ষিণ করিমগঞ্জের বারোগ্রামে নিজ বাসভবনে পঞ্চায়েত প্রতিনিধিদের জন্য আয়োজিত এক সংবর্ধনা সভায় প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক সিদ্দিক আহমেদ ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন। সহস্রাধিক প্রতিনিধির ভিড়ে মুখরিত এই অনুষ্ঠান ঘিরে সরগরম হয়ে উঠেছে বরাকের রাজনীতি। সবাই সিদ্দিক আহমেদ নিজেকে মুখ্যমন্ত্রীর স্নেহভাজন বলে দাবি করে জানান, বিজেপি না করেও মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ থাকার সুবাদেই দক্ষিণ করিমগঞ্জের মতো একটি বিশাল সমষ্টির উন্নয়ন সম্ভব হয়েছে। তিনি আরও বলেন, সিদ্দিকবিহীন কংগ্রেস এখন যেন কালো পলিথিনে ঢাকা, এমন মন্তব্য করেন একাংশ পঞ্চায়েত নেতা। তবে বিরোধী শিবির সিদ্দিক আহমেদের এই পদক্ষেপকে কটাক্ষ করে অভিযোগ তুলেছে, কোটি টাকার প্রকল্প তিনি এনেছেন ব্যক্তি স্বার্থে, জনস্বার্থে নয়। ঠিকাদারদের কাছ থেকে পার্সেন্টেজ নেওয়া এবং আত্মীয় স্বজনদের ঠিকাদারি বাঁচানোই তার উদ্দেশ্য।
অবৈধ জমি সংক্রান্ত কার্যক্রম ঢাকতেই তিনি মুখ্যমন্ত্রীর প্রশংসা করে চলেছেন। বিরোধীদের মতে, বর্তমানে সিদ্দিক আহমেদের কোনো আনুগত্যশীল প্রতিনিধি নেই, আর তাই বিভিন্ন দলের জয়ী পঞ্চায়েত প্রতিনিধিদের কাছে টানার চেষ্টা করলেও ছাব্বিশের ভোট বৈতরণী পার হওয়া তার পক্ষে কঠিন হবে। গতকালের প্রতিকূল আবহাওয়া সত্ত্বেও উপচে পড়া ভিড়ের এ সভার পৌরোহিত্য করেন বারৈগ্রামের প্রবীণ কংগ্রেসি ও প্রাক্তন জেলা পরিষদ সদস্য হাজি আবু বক্কর সিদ্দিক। রাজনৈতিক মহলের মতে, এই জমায়েত অঘোষিতভাবেই আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতির ইঙ্গিত বহন করছে। এখন প্রশ্ন একটাই, সিদ্দিক আহমেদের কি সত্যিই নিজের হারানো অবস্থান পুনরুদ্ধার করতে পারবেন, নাকি বিরোধীদের দাবি মতো আরও প্রান্তিক অবস্থায় পৌঁছে যাবেন? ভোটের জন্য পাকিস্তানের মিথ্যা প্রচার করে কংগ্রেস, অসম থেকে রাহুল গান্ধীকে তীব্র আক্রমণ মোদির। অপারেশন সিন্দুর সময় পাকিস্তানি সেনাবাহিনীকে সমর্থন করেছে কংগ্রেস, চাঞ্চল্যকর এই অভিযোগ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার অসমের দরঙ্গে এক জনসভায় কংগ্রেসের বিরুদ্ধে সুর চড়ালেন তিনি। মোদী অভিযোগ করেন, কংগ্রেস ভারতীয় সেনার পরিবর্তে জঙ্গিদের প্রতি সহানুভূতিশীল এবং দেশের স্বার্থের চেয়ে ভোট ব্যাংকেই বেশি গুরুত্ব দেয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বক্তব্যে কংগ্রেসের বিরুদ্ধে একাধিক বিস্ফোরক অভিযোগ এনেছেন। তিনি বলেন, রাজনীতির জন্য কংগ্রেস এমন আদর্শের সঙ্গে জড়িত যা ভারতের বিরুদ্ধে। অপারেশন সিন্দুর সময়ও আমরা একই চিত্র দেখেছি। যখন কংগ্রেস ক্ষমতায় ছিল তখন সারা দেশ সন্ত্রাসবাদের রক্তে ভেসে যাচ্ছিল, কিন্তু কংগ্রেস চুপ করে বসেছিল। পাকিস্তানের প্রতিটি কোণে জঙ্গিদের নেতারা ধ্বংস হয়ে গেছে, কিন্তু কংগ্রেস ভারতীয় সেনাবাহিনীর পরিবর্তে পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে দাঁড়িয়েছিল। মোদি আরও অভিযোগ করেন, আমাদের সেনাবাহিনীর সঙ্গে দাঁড়ানোর পরিবর্তে কংগ্রেস দলের লোকেরা জঙ্গিদের লালনকারীদের এজেন্ডা প্রচার করে। পাকিস্তানের মিথ্যা কংগ্রেসের এজেন্ডা হয়ে ওঠে। সেই জন্য আপনাকে সব সময় কংগ্রেস সম্পর্কে সতর্ক থাকতে হবে। প্রধানমন্ত্রী আরও দাবি করেন, কংগ্রেস জাতীয় স্বার্থের চেয়ে ভোট ব্যাংককে অগ্রাধিকার দেয়। তিনি বলেন, কংগ্রেস অনুপ্রবেশকারী এবং দেশ বিরোধীদের স্বার্থে কাজ করে। মোদি আরও বলেন, আজ কংগ্রেস অনুপ্রবেশকারী এবং দেশ বিরোধীদের মহান রক্ষাকর্তা হয়ে উঠেছে।
যখন কংগ্রেস ক্ষমতায় ছিল তখন তারা অনুপ্রবেশকে উৎসাহিত করত, আর আজ কংগ্রেস চায় অনুপ্রবেশকারীরা চিরকালের জন্য ভারতে বসতি স্থাপন করুক এবং ভারতের ভবিষ্যৎ নির্ধারণ করুক। নিজের বক্তব্যে প্রধানমন্ত্রী কিংবদন্তি অসমিয়া গায়ক ও শিল্পী ভূপেন হাজারিকাকে অপমান করার জন্য কংগ্রেসকে তীব্র আক্রমণ করেন। তিনি বলেন, দেশের মানুষ সঙ্গীতপ্রেমী, ভারতের আত্মার জন্য জীবনদানকারী মানুষদের কংগ্রেসকে জিজ্ঞাসা করা উচিত কেন তারা ভূপেন দাকে অপমান করেছে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী মোদী অসমের দরং এবং নুমালীগড়ে মোট আঠারো হাজার পাঁচশো ত্রিশ কোটি টাকার বেশি মূল্যের পরিকাঠামো এবং শিল্প উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। প্রকল্পগুলির মধ্যে রয়েছে দরং মেডিকেল কলেজ ও হাসপাতাল, ব্রহ্মপুত্র নদীর উপর কুরুয়া নারেঙ্গি সেতু, অসম বায়োইথানল প্ল্যান্ট এবং নুমালীগড় রিফাইনারি লিমিটেড। এই প্রকল্পগুলো অসমের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করবে বলে মনে করা হচ্ছে। এশিয়া কাপের ম্যাচে পাকিস্তানকে শোচনীয়ভাবে হারালো ভারত। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে অনুষ্ঠিত এশিয়া কাপের ম্যাচে পাকিস্তানকে শোচনীয় করে দিল ভারত। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে পাকিস্তান নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো সাতাশ রান করে। পাকিস্তানের দেওয়া একশো আটাশ রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে ভারত তিন উইকেটে হারিয়ে একশো একত্রিশ রান করে জয়লাভ করে। সাত উইকেটে পাকিস্তানকে হারিয়েছে টিম ইন্ডিয়া। এদিন ম্যাচের শুরুতেই পাক শিবিরে আঘাত আনেন হার্দিক বুমরাহ জুটি। তবে এর পরেই পাক শিবিরকে সাজঘরের রাস্তা দেখাবার দায়িত্ব কাঁধে তুলে নেন কুলদীপ অক্ষররা। একটা সময় মনে হচ্ছিল একশো রানের গণ্ডি পেরোতে পারবে না পাকিস্তান। তবে খেলার শেষের দিকে শাহিন আফ্রিদির জড়ো ইনিংসে ভর করেই একশো সাতাশ রান করতে সক্ষম হয় পাকিস্তান। ভারতের হয়ে অভিষেক শর্মা প্রথম বলেই বিস্ফোরক ব্যাটিং নৈপুণ্য দিয়ে ইনিংস শুরু করেন। ফলস্বরূপ ভারত ভালো ওপেনিং পায়। অভিষেক শর্মা তেরো বলে একত্রিশ রান করেন, যার মধ্যে দুইটি ছক্কা এবং চারটি চার ছিল। তিনটি আইয়ুবের বলে আউট হন। শুভমান গিলেও ইনিংসটি ভালো শুরু করেন, তবে দশ রান করার পর সাইম আইয়ুবের বলে স্টাম্পড হন তিনি।
এরপর সূর্যকুমার যাদব এবং তিলক ভার্মা হাত চালিয়ে দলের রান ব্যাট বাড়িয়ে দেন, কিন্তু তিলক ভার্মা যখন একত্রিশ রান করেন তখন তিনি সাইম আইয়ুবের বলে বোল্ড হয়ে প্যাভিলিয়নের চলে যান। এরপর সূর্যকুমার অপরাজিত সাতচল্লিশ এবং শিবম দুবে অপরাজিত দশ রান করে ভারতীয় দলকে জয়ের দ্বার প্রান্তে নিয়ে যান। অবশেষে ভারত পনেরো দশমিক পাঁচ ওভারে তিন উইকেট হারিয়ে একশো একত্রিশ রান করে। পাকিস্তানের হয়ে সাইম আইয়ুব তিন উইকেট নেন। এসআইআর পরিচালনায় হস্তক্ষেপ করতে পারে না সুপ্রিম কোর্ট, পাল্টা হলফনামা নির্বাচন কমিশনের। দেশ জুড়ে বিশেষ নিবিড় সমীক্ষা এসআইআর করানো আমাদের বিশেষ অগ্রাধিকার, শীর্ষ আদালত তাতে হস্তক্ষেপ করতে পারে না। সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। স্পষ্ট ভাষায় কমিশনের তরফে জানানো হয়েছে, যদি শীর্ষ আদালত এই বিষয়ে কোনো নির্দেশ দেয় তবে সেটা কমিশনের অধিকারের উপর হস্তক্ষেপ। সম্প্রতি সুপ্রিম কোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন আইনজীবী অশ্বিনী কুমার উপাধ্যায়। সেখানে শীর্ষ আদালতের কাছে তিনি আবেদন জানান, ভারতের যে কোনো নির্বাচনের আগে এসআইআর করার নির্দেশ দেওয়া হোক, যাতে দেশের রাজনীতি ও অন্যান্য নীতি নির্ধারণের অধিকার শুধুমাত্র ভারতীয় নাগরিকদের হাতে থাকে। তবে আদালত এমন কোনো নির্দেশ দিক তা একেবারেই চায় না দেশের নির্বাচন কমিশন। তার প্রেক্ষিতে শীর্ষ আদালতে পাল্টা হলফনামা পেশ করে কমিশনের তরফে জানানো হয়েছে, দেশ জুড়ে পর্যায়ক্রমে এসআইআর পরিচালনার সিদ্ধান্ত নেওয়া নির্বাচন কমিশনের সাংবিধানিক অধিকার, তাই আদালত এইভাবে এসআইআর আদেশ দিতে পারে না। যদি আদালত এই ধরনের নির্দেশ দেয় তাহলে তা নির্বাচন কমিশনের সাংবিধানিক এখতিয়ারের উপর হস্তক্ষেপের শামিল হবে। নির্বাচন কমিশন আরও জানিয়েছে, সংবিধানের তিনশো চব্বিশ ধারা অনুযায়ী ভোটার তালিকা তৈরি করা ও তা বদল করা শুধুমাত্র নির্বাচন কমিশনের কাজ, সেখানে অন্য কেউ হস্তক্ষেপ করতে পারে না এবং সঠিক ভোটার লিস্ট তৈরির জন্য এসআইআর একান্ত প্রয়োজনীয়। কমিশন আরও জানিয়েছে, আমরা আমাদের দায়িত্ব সম্পর্কে সম্পূর্ণ অবগত এবং ভোটার তালিকাকে সঠিক রাখতে সর্বদা কাজ করা হয়। নির্বাচন কমিশন ব্যাখ্যা করেছে যে উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইন এবং উনিশশো ষাট সালের ভোটার নিবন্ধন বিধির আওতায় তাদের এই ক্ষমতা রয়েছে যে তারা পরিস্থিতি বিবেচনা করে সংশোধনী প্রক্রিয়া চালু করতে পারে। এই বিতর্কের আগেই গত আট সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট কমিশনকে নির্দেশ দেয় এসআইআর এ আধার কার্ডকে পরিচয়পত্র হিসেবে গণ্য করার জন্য।
নয় সেপ্টেম্বর থেকে নির্দেশ কার্যকরের কথা বলা হয়। যদিও আদালত জানায়, আধার নাগরিকত্বের প্রমাণ নয়। ভোটার তালিকায় নাম তোলার সময় আধার নম্বর যাচাই করেনি কমিশন। এই বিতর্কের মাঝেই এবার সুপ্রিম কোর্টে হলফনামা দিল নির্বাচন কমিশন। কয়েক মাস পরেই বিহারে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। পদ্ধতিগতভাবে সেখানে ভোটার তালিকার একটি বিশেষ নিবিড় সমীক্ষা চলছে। এর বিরোধিতা করে বিরোধী দলগুলি সুপ্রিম কোর্টে ছয়টিরও বেশি আবেদন দাখিল করেছে। এসআইআর এর বিরুদ্ধে আবেদনকারীরা হলেন Association for Democratic Reforms, R J D, P D C L, Congress ইত্যাদি। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।